আমি আজকে মুলো শাক রান্না করব। শাকটাকে প্রথমে কেটে ধুয়ে নিব। শাকটাকে কেটে নিলাম, পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি। এবার প্রেসার কুকারে সিদ্ধ করতে দিব। একটা টমেটো কুচি দিয়ে দিলাম, সামান্য লবণ, স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দেব, একটুখানি হলুদ, অল্প একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। বেশি জল দেব না, জল বের হবে শাক থেকেই। দুটা সিটি দিয়ে বন্ধ করে দেব। একটু শাকগুলোকে ভেঙে ভেঙে দিতে হবে। কড়াই বসিয়ে দিলাম, গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। রসুন থেতো করে দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি আর চেরা কাঁচা লঙ্কা। সবগুলোকে লাল করে ভেজে নেব। সবগুলো লাল হয়ে আসলেই শাকটাকে আমি এখানে ঢেলে দেব। ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটাকে ঢেলে দেবো। বিসমিল্লাহ। এইভাবে আমার মতো মুলো শাক রান্না করে একদিন দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের খুবই ভালো লাগবে। মূলোর গন্ধটা থাকবে না টমেটো দিলে। বন্ধ করে দিলাম। কত সুন্দর হয়েছে দেখেন।